সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছি, এই আমি কিন্তু ঢং করে বলতে পারবো না যে আমি শখ করে করি, বিশ্বাস করো আমি কিন্তু আর্নিংয়ের জন্যই করি। সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছি, মনিটাইজেশন অন করে নিয়েছি, অথচ আমি তোমাদের বলছি আমি কিন্তু শখ করে করি, আমি কিন্তু আর্নিংয়ের জন্য করি না। তাহলে অবশ্যই আমাকে মনিটাইজেশনটা অফ করে নিতে হবে। তো এই কথাটা হঠাৎ করে কেন বললাম? Hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা কে কে দেখো জানি না, আমি একদমই দেখি না। কার কথা বলছি? হ্যাপি উইথ মামন দিদিভাই, দিদিভাই বলছি, আমি জানি না আমার ছোট কি বড়, তো দিদিভাই বলেই বলছি। তো হঠাৎ করে দেখলাম একটা ভিডিও, আমাকে তাও একজন মেসেঞ্জারে বলেছে দিদিভাই একটা কন্টেন্ট আছে, তুমি গিয়ে ভিডিওটা দেখতে পারো। খুব একটা ইচ্ছে ছিল না, শুয়ে শুয়েই তারপরে ভাবলাম একটু দেখি আরেকটা ভিডিও যদি করতে পারি এখন। তো সেখান থেকে কাজ যেহেতু সমালোচনা করা, তো কন্টেন্ট পেয়েছি ভাই, কেন করব না। তো গেলাম ভিডিওটা দেখতে। বিশ্বাস করবে না, ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করার পরে কিছুক্ষণ, প্রায় দুই থেকে তিন মিনিট ভিডিওটা দেখার পরে আমি জাস্ট অবাক হয়ে ওনার মুখের দিকেই তাকিয়ে রইলাম। উনি যে কথাগুলো বলল, আমি জানি না হঠাৎ করে উনি এইভাবে বললো কেন। বিশ্বাস করো ওনার ভিডিও আমি কখনোই দেখি না, ওরমভাবে চিনতামও না। ওই মন্দিরার ভিডিওর থেকে দুই একবার শুনতে পেরেছি যে মন্দিরা নাকি ওনাকে দেখে কপি করে, এরকম অনেকবার শুনেছি, বাট ওনার ভিডিও আমার দেখা হয় না। যাই হোক, আজকে তোমাদের কথা মতো গিয়ে দেখেও নিলাম, কিন্তু ওনার কথাগুলো শুনে সত্যিই অবাক হলাম। শুধু আমি নই, ওনার পাবলিক মানে ওনার ভিউয়ার্স, আমি কিছু কমেন্টও দেখলাম, ওনার ভিউয়ার্সরাই অবাক হচ্ছে ওনার কথা শুনে। এমনকি কিছু পাবলিক তো বলছে যে আজকের থেকে তোমাকে আনসাবস্ক্রাইব করলাম। মামন দিদি, তুমি যে যুক্তিগুলো দিয়েছো, আমি তোমাকে একটু বলি, তুমিও বলেছো আমিও বলি। তুমি বললে যে এই যে আমি আমার বাড়িতে যে তোমাদের ডেলি লাইফস্টাইলটা দেখাই, আমার কোথায় নুনের ডাব্বা আছে, আমার কোথায় চিনির ডাব্বা আছে, সমস্ত কিছু তোমরা জানো, কারণ সেটা আমি তোমাদের দেখাই, তোমরা আমাকে অন ক্যামেরায় দেখো। আর তোমরা যারা ভিউয়ার্স আছো তাদের কাউকেই কিন্তু আমি চিনি না বা তোমাদেরকে দেখিও নি, অন ক্যামেরায় যেটা দেখা উনি ওইটাই বলতে চেয়েছে। হ্যাঁ, কিন্তু ওই মানুষগুলোও তোমাকে অন ক্যামেরায় দেখেছে, খুব রেয়ার কয়েকজন হয়তো বা তোমাকে সামনের থেকে দেখেছে, তোমাকে অন ক্যামেরায় দেখে তবেই তোমাকে এতটা ভালোবাসা দিয়েছে। তারা কিন্তু কেউ তোমাকে ছুঁয়ে দেখেনি বা তোমার কাছের থেকে তোমাকে দেখেনি, শুধুমাত্র তোমার ভিডিওতে দেখে। সেইখান থেকে এত লোকের ভালোবাসা পেয়েছো। এবার তুমি বলছো কেউ একজন ভিউয়ার্স সকাল ছটায় তোমার বাড়িতে চলে এসছে দেখা করতে। আমি জানি না ওই ভিউয়ার্স গিয়ে তোমাকে নিয়ে দুর্নাম করেছে কিনা, সেরকম কিছু তুমি বলোনি।
যখন তুমি বুঝতে পারলে দিদিভাই যে সেই ভিউয়ার্স শুধুমাত্র তোমার সাথে দেখা করতে গেছে, হ্যাঁ হতে পারে সকাল ছটা অনেকটাই সকাল, কিন্তু সে তোমার বাড়িতে গিয়ে তোমার কোনো ক্ষতি হয়নি। কিন্তু ক্ষতি বলতে কি বোঝাতে চাইছো, যে তোমাদের ঘুমের নষ্ট হয়েছে একদিন তো না, একটা দিন কোনো একজন ভিউয়ার্স তোমাকে গিয়ে সকাল ছটায় ডেকে ফেলেছে, তোমার ডিস্টার্ব হয়েছে, সেটা তুমি অন ক্যামেরায় বসতে মানে বলতে বসে গেছো, সেই কথাটা তুমি অন ক্যামেরায় বলতে বসে গেছো যে কোনো পাবলিক যেন এত সকালে তোমার বাড়িতে না যায়, কিংবা কোনোভাবে তুমি এইটাও বলতে চেয়েছো যে কখনোই আমার বাড়িতে এসো না তোমরা, কারণ তোমরা বাড়িতে এলে আমার ঘরের সুখ নষ্ট হয়। কারণ যেই ভিউয়ার্স সকাল ছটায় তোমাদের বাড়িতে এসেছিলো সেই দিনটা তোমাদের কারোরই ভালো কাটেনি, কারণ এত সকালে তোমরা ঘুম থেকে উঠে গেছিলে। এক তো এখন যে সিজনটা চলছে খুব একটা ঠান্ডাও না, খুব একটা গরম না, জানি না তোমরা কখন ঘুম থেকে ওঠো। তোমার মেয়ে নাকি ভালো স্কুলে পড়ে, তো সে যদি ভালো স্কুলে পড়ে থাকে তাহলে তোমাদের তো অভ্যাস আছে ছটার সময় ওঠা, কারণ মেয়ের টিফিন করতে হয়, তোমার হাজব্যান্ডের অফিসের খাবার করতে হয়, তো তোমাদের তো এটা ডেলি রুটিন না, তোমরা তো এইভাবেই চলে এসছো। তো হঠাৎ করে একদিন যদি সকাল ছটায় উঠে ফেলো, সবার সুখ শান্তি নষ্ট করে ফেলেছে, এই বিষয়টা আমি খুব একটা মানতে পারলাম না। কারণ তোমার তো অভ্যাস হওয়ার কথা না মামন দিদি, তুমি তো মেয়েকে স্কুলে পাঠাও, জানি না তোমার মেয়ে কোন স্কুলে পড়ে, বাংলা মিডিয়াম বা ইংলিশ মিডিয়াম। যদি বাংলা মিডিয়াম হয় তাহলে হয়তো এগারোটার সময় থাকে, নয়তো কিন্তু ইংলিশ মিডিয়াম হলে সকাল ছটাই হবে। তাছাড়া তোমার হাজব্যান্ড যদি অফিসেও যায় তোমাকে নিশ্চয়ই ছটার দিকেই উঠতে হয়। আর এখন যে সিজনটা চলছে এতে সকাল ছটা খুব একটা সকাল বলে আমার মনে হয় না, শীত সিজন হলে পরে বলা যেতে পারে। তাও বললাম তোমার একদিনের সুখ শান্তি নষ্ট হয়ে গেছে, আর তুমি চাও না তোমার সংসারের সুখ শান্তি নষ্ট করে তোমার ভিউয়ার্সদেরকে মনোরঞ্জন করতে, এটাই তুমি বোঝাতে চেয়েছো। আরেকটা কথা তুমি বলেছো ভিডিওটা তুমি শখে করো না। দিদিভাই ভুল বলেছো, যদি ভিডিওটা তুমি শখে করতে তাহলে মনিটাইজেশন অন করতে না, শখ করে শুধু মাসে একটা, এক সপ্তাহে একটা ভিডিও দিতে। তুমি কন্টিনিউ তোমার ডেলি লাইফস্টাইল পাবলিকের কাছে শেয়ার করছো, তাও মনিটাইজেশন অন করে, সেখান থেকে এটাকে তুমি প্রফেশনালে নিয়েছো। মিথ্যা বলো না, আর এগুলো বললেও বিকি যাবে না। এইবার আসি এই বিশ্লেষণে। তুমি একটা মানুষ এসছে, তুমি বুঝে গেছো যে সেই মানুষটা সত্যিকারের শুধু ভিউয়ার্স, সে তোমাকে, সে ডাকাতও না চোরও না, বুঝে গেছো, তারপরেও তুমি সেই বিষয়টা নিয়ে ভিডিও করতে বসে গেছো। তোমাকে এতগুলো লোক দেখে, অন ক্যামেরায় দেখে, ভালোবেসে দেখে, তোমাকে সামনের থেকে দেখেনি, কিন্তু আজকে কোথাও না কোথাও তুমিই কি তোমার ডেলি লাইফস্টাইলে তোমার সত্যিকারের যে তোমার চরিত্র, চরিত্র বলতে খারাপভাবে নিও না, মানে তুমি কেমন ধরনের মানুষ, সেটা কি তুমি পাবলিককে প্রেজেন্ট করো? না। আমরা সত্যিকারের যেটা আমাদের ভালো জিনিসটাই আমরা পাবলিকের কাছে শেয়ার করার চেষ্টা করি, ভালো ভালো জিনিসগুলো। তোমার ডেলি লাইফস্টাইল, তোমার যেটা হয় নর্মাল ডেলি যেটা লাইফস্টাইল সেটাই তুমি শেয়ার করো। তোমার বাড়িতে ঝগড়া জাটি বা তোমার বাড়িতে তুমি কেমন, তোমার বরের সাথে তুমি ঝগড়া করো কিনা, তুমি আসলে তোমার আচরণটা কেমন, পাবলিক কি জানে? জানে না তো, কারণ সেগুলোকে তুমি দেখাও না। কোথাও না কোথাও তুমি এই যে রূপটা দেখিয়েছো, এটা দেখে কিন্তু পাবলিক অনেকটা হলেও বুঝতে পেরেছে, আরে এটা কোন মামন দিদিকে দেখছি, এগুলো কি বলছে। তার মানে তোমারও একটা আলাদা ক্যারেক্টার রয়েছে যেটাকে তুমি চাপিয়ে রাখো, সেটা পাবলিককে তুমি প্রেজেন্ট করো না, প্রেজেন্ট করো না। তো সেইখান থেকে তোমার যে আলাদা আরেকটা রূপ রয়েছে সেটা না জেনেও পাবলিক কিন্তু নিঃস্বার্থভাবে তোমাকে দেখছে, তোমাকে ভালোবাসা দিচ্ছে, তবে তোমার মাস গেলে একটা আর্নিং আসছে। তাদের দুই একদিন যদি তোমার বাড়িতে যায় তাতে তোমার ডিস্টার্ব হচ্ছে, তোমার বাড়ির শান্তি নষ্ট হচ্ছে। খুব বড় একটা খারাপ কথা বলে দিলে, এটা বলে ঠিক করনি দিদিভাই, একদমই ঠিক করনি। আজকে তোমার বাড়িতে যে গেছে সে নিশ্চয়ই আরেকদিন যাবে না, রেয়ার হয়তো দুই মাস তিন মাস পরে কোনো এক ভিউয়ার্স হয়তো তোমার বাড়িতে যাবে। যাদের টাকায় খাচ্ছ, যাদের টাকায় আয়েশ করছো, যাদের টাকায় এত গয়না বানাচ্ছ, তারা তোমার বাড়িতে গেলে সেটা তুমি নিতে পারছো না। তাহলে ওই মানুষগুলো যে নিঃস্বার্থভাবে তোমাকে দেখছে, সেই টাকাটা কি করে নিচ্ছ, সেটা দিয়ে কি করে খাচ্ছ, সেটা দিয়ে কি করে গয়না বানাচ্ছ? আমি জানি না তোমার বর কি মানে কি চাকরি করে বা কিছু, কিন্তু পাবলিকের টাকা তো তুমি নিচ্ছ, কোনো না কোনোভাবে তোমার সংসারে কোথাও না কোথাও কাজে তো লাগছে। তাহলে যেই মানুষগুলোর টাকায় তুমি খাচ্ছ, যেই মানুষগুলোর টাকায় তুমি আয়েশ করছো, তোমার শখ মেটাচ্ছ, অথচ ওই মানুষগুলো যেন তোমার বাড়িতে না যায়, তুমি পরিষ্কার কোনো না কোনোভাবে তুমি বারণ করে দিলে যে আমার বাড়িতে কেউ এসো না। রাস্তায় দেখো আমাকে জড়িয়ে ধরো, আমাকে অজস্র ভালোবাসা দাও, বাট আমার ঘরে এসো না। এইটা বলে তুমি কি ঠিক করেছো? তোমার লুকিয়ে থাকা যে আসল ক্যারেক্টারটা সেটা কিন্তু তোমার এই ভিডিওতে বেরিয়ে এসছে যে তুমি আসলে কি। না, তুমি বলো না আমার সমস্ত কিছু তোমরা জানো, না না না, সম্ভব না। কি করে জানবে? এই যে এই যে মামন দিদির যে রূপটা বেরিয়ে এসছে, এটাই তো অনেক ভিউয়ার্সরা জানে না। দেখো অনেকেই বলছে যে এই মামন দিদিকে চিনি না, তুমি এগুলো কি বললে? তার মানে তুমি তোমার ক্যারেক্টারটা কোথাও না কোথাও লুকিয়ে রেখেছিলে। শোনো দিদিভাই, ভালোবাসা আদান প্রদান করার জিনিস। যে তোমার বাড়িতে গেছে আমি জানি না সে তোমাকে নিয়ে খারাপ ভিডিও করেছে কিনা বা তোমার সম্পর্কে বদনাম বদনাম করেছে কিনা, কিন্তু সেই মানুষটা তুমি দেখেছো চোরও না ডাকাতও না, যেটা নিয়ে তোমার সংশয় ছিল, ভয় ছিল যে আমার বাড়িতে এসে কেউ সকালবেলা এইভাবে ডাকছে, সে তো খারাপ মানুষও হতে পারে, কারণ ওই মানুষটাকে আমি চিনি না। তুমি এটাই বোঝাতে চেয়েছো তোমার ভিডিওর মাধ্যমে।
কিন্তু আমাকে তোমরা চেনো না, না না, পাবলিকরাও তোমাকে চেনে না। এই যে আমি তোমাকে চিনি না, আজকে যে তোমার ভিডিওটা দেখছি, দেখে তো ফার্স্ট কথাই বলবো, তোমার ভিডিও দেখে আমার একটা জিনিসই মনে হলো, যার মানসিকতা এতটা নিচু, একটা ভিউয়ার্সকে এত ছোট চোখে দেখতে পারে, সে কখনোই ভালো মানুষ হতে পারে না। কারণ তার বোঝা উচিত যে এই পাবলিকগুলোই কিন্তু আমাকে দেখে, তাদের ভালোবাসাই কিন্তু আজকে আমি এই জায়গায়, তাদের জন্যই আজকে আমি দুটো টাকা আর্নিং করতে পারছি, আমার শখ মেটাতে পারছি। সেই মানুষগুলোকে এইভাবে ছোট করতে তোমার এক সেকেন্ডও লাগেনি, সেখান থেকে তোমাকে কি করে ভালো মানুষ বলবো, কি করে ভালো মানুষ বলবো? খুব খারাপ লাগলো বিষয়টা দেখে, খুব ছোট করেছো, খুব ছোট করেছো, তোমার ভিউয়ার্সদেরও তুমি ছোট করেছো। কারণ তার মানে যেই মানুষগুলো তোমাকে ভালোবাসে তারা যেতে পারবে না তোমার বাড়িতে। এবার একটা কথা বলি মামন দিদি, প্রত্যেকটা মানুষের কিছু অন্ধ ভিউয়ার্স থাকে, যেমন আমাদেরও থাকে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরও থাকে অন্ধ কিছু ভিউয়ার্স, আমাদের দোষ গুণ নিয়েই কিন্তু আমাদেরকে ভালোবাসে। সেরকম প্রত্যেকটা ব্লগারেরও আছে, তোমারও আছে, তোমারও আছে। এরকম কিছু ভিউয়ার্স আছে হয়তোবা এরকম ভালো খারাপ মিলিয়েই আছে, কিন্তু তুমি ওই একজনকে উদ্দেশ্য করে বলতে গিয়ে তোমার সমস্ত পাবলিক যারা তোমাকে সব সময় দেখে তাদেরকেও তুমি অনেকটা ছোট করেছো। আর এটা তোমার করা মোটেই উচিত হয়নি, তুমি অনেকটা অহংকার দেখিয়েছো। আর একটা কথা জানবে, মানুষ যত তাড়াতাড়ি উপরে ওঠে সে নিচে নামতেও দুই মিনিটও লাগে না। তাছাড়া এই ভিউয়ার্সদের আমরা ভগবান মানি, কেন জানো তো? কারণ তারা আমাদের দয়া করে দেখে, কিন্তু সেই মানুষগুলোকে যখন খুব ছোট করে দেখবে না, তখন পতন কিন্তু অনিবার্য। অনেকটা ছোট করে ফেলেছো আর অহংকার প্রচুর দেখিয়ে ফেলেছো। তোমার একটা ভিউয়ার্স সকাল ছটায় তোমার বাড়িতে গিয়ে, একদিন তোমার বাড়িতে গিয়ে তোমার সারা জীবনের শান্তিটা নষ্ট করে দিয়েছে, এটা হতে পারে? নিশ্চয়ই না। একটা দিন তোমার শেষ করে দিয়েছে। যারা নিত্যদিন তাদের নেট পুড়িয়ে তোমাকে পুরা মানে তিনশো পঁয়ষট্টি দিন দেখছে, তারা তো তোমাকে দেখছে নেট পুড়িয়ে তাদের সময় ব্যয় করে, আর তুমি একটা ভিউয়ার্সের জন্য তুমি একটা দিন হয়তো দুই দশ মিনিট তোমার বাড়িতে ছিল বা তোমার সাথে দেখা করেছে, এই জন্য তোমার সারাটা দিন নষ্ট হয়ে গেছে। সেটাও তুমি গান গেয়ে সোশ্যাল মিডিয়ায় একদম সবার সামনে বলতে বসে গেছো যে আমার একটা দিন নষ্ট করে দিয়েছে। তাহলে যে এত মানুষ যে তিনশো পঁয়ষট্টি দিন তোমাকে টাইম দিচ্ছে, তোমার একটা ভিডিও দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে টাইম দিচ্ছে, কত টাইম তাহলে এই ভিউয়ার্সগুলো তোমাকে দিয়েছে সেটার হিসাব আছে তোমার? বোকার মতো বসে গেছো কিছু কথা বলতে। সব সময় নিজেকে অত বুদ্ধিমতী ভাবলে হয়? কোনো সময় একটু মুখটাকে কন্ট্রোল করতে হয়। ব্লগিং করছো ভাই, ব্লগিং করছো, সোশ্যাল মিডিয়ায় আছো, এমন একটা জায়গায় আছো, তুমি চাইছো এইখানেও প্রাইভেসি রাখবে, মানে তোমার বাড়িতে যেন কেউ না যায়। করছো সোশ্যাল মিডিয়া, অথচ তুমি চাইছো যে কোনো ভিউয়ার্স তোমার বাড়িতে না যায়। এটা সম্ভব?
যদি ওরকম হয় তাহলে ভিডিওগুলোকে প্রাইভেট করে রেখে দিও, পাবলিক করো না। পাবলিক করলেই যে মানুষগুলো দেখবে তারা কিছু আশা রাখবে তোমাদের কাছ থেকে। যেই যাক না কেন, যেই গেছে সে গেছে শুধুমাত্র তোমার বাড়িতে গেলে হয়তো তার চ্যানেলটা দুটো মানুষ চিনবে, কারণ মামন দিদির ভিডিওতে কেউ একজন গেছে, কোন ব্লগার দেখি তো তার চ্যানেলটা, এইটুকুর জন্যই যায়। এই ছোট্ট একটু উপকার কারোর জন্য করতে পারোনি, অথচ তুমিও একটা ব্লগার, তুমিও একদিন ছোটই ছিলে। জাস্ট দেখে তোমাকে অবাক লাগলো। যাই হোক, তোমাকে খুব ভালোভাবে চিনি না, কথাগুলো কতটা ঠিক বলেছি ভুল বলেছি জানি না, তবে ভিডিওতে আমি যেটা দেখেছি, যে কথাগুলো শুনেছি সেটার পরিপ্রেক্ষিতে ভিডিও করেছি। হয়তোবা তুমি এমনি হয়তোবা খুব একটা ভালো মানুষ, কিন্তু সেটা তো আমার জানার বিষয় না। আমি ভিডিওটা দেখে জাস্ট ভিডিও করলাম। তো চলো ফ্রেন্ডস, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।